সুপ্রিয় দর্শক, কৃষকের আস্থার প্রতীক ফুয়ান সাবমার্সিবল এই পাম্পটি কিনেছিলেন, কি বলছেন তিনি শুনুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? বল ভাইয়া, আপনাকে যে আগে একটা ভিডিও আপনি স্ক্রিন ভিডিও করছিলেন, ওই ভিডিওটা ক্লিয়ার না, ওই জন্য আপনাকে আজকে দিন একটা ভিডিও করে আমি পাঠাইলাম। এইটা আপনার ইউটিউব চ্যানেলে দিয়েন, আগেরটা এসে ডিলিট করে দিন যদি
সুপ্রিয় দর্শক, এই পাম্পটি ছিল ফুয়ান সাবমার্সিবল ওয়াটার পাম্পের ছয় ইঞ্চি বোরিং সাইজের সাড়ে পাঁচ হর্সের চার ইঞ্চি ডেলিভারি, যা প্রতি মিনিটে তেরোশো লিটার পানি উত্তোলন করতে সক্ষম। ফুয়ান ওয়াটার পাম্পের ষাট দুই মডেলের এই পাম্পটি ষাট ফিট গভীর হতে তেরোশো লিটার পানি উত্তোলন করতে সক্ষম। কম বিদ্যুতে বেশি পানি ফুয়ান পাম্প ঘরে আনে। এই পাম্পটি কিনেছিলেন সৌদি প্রবাসী মোহাম্মদ আশিক আলী ভাই, মেহেরপুর গাংনি কাজীপুর বেদবারিয়া গ্রাম থেকে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে তিনি সৌদি প্রবাসী, উনি আমার কাছ থেকে কন্ডিশনে পাম্পটি বুকিং নেন এবং পাম্পটি তিনি নামানোর পর আমাকে এই ভিডিওটি পাঠিয়েছিলেন।
পারেন এটা দিয়েন। আলহামদুলিল্লাহ খুব পানি ভালো হয়েছে ভাইয়া, ছয় ফিট ডেলিভারি দেওয়া হয়েছে, তারপরেও মনে করেন যে এত সুন্দর পানি, মানে বলার মতো না। আপনাকে নতুন আমি ভিডিও পাঠাইছি, এটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে দিয়েন আপনি, আর আগেরটা পারলে চেষ্টা করেন ডিলিট করে দেওয়ার।